নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সবার সাথে বর্তমান সময়ে যে চূড়ান্ত সত্য, এখন সময়ে যে বাস্তব যে সত্যটা এখন চলছে সেটাই আপনাদের সাথে কিছু শেয়ার করব, সেটাই আপনাদের সাথে কিছু তুলে ধরব। আজকাল যা হচ্ছে, যে পরিস্থিতিটা বয়ে চলছে সেটাই আপনাদের সাথে আলাপ আলোচনা করব। আপনারা সবাই এই কথাগুলো মিলিয়ে নেবেন এবং সেটাই বাস্তব কিনা, সেটাই যে বর্তমান বাস্তবে চলে যাচ্ছে, চলছে, সেটা সঠিক কিনা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। নাম্বার এক, আজকাল বর্তমানে যার টাকা আছে সে সব থেকে সম্মানীয় ব্যক্তি, সে সব থেকে ভালো ভদ্র। দুই, যার টাকা পয়সা নেই সে সব থেকে অসম্মানীয় একজন ব্যক্তি, সে সব থেকে দুর্বল। তিন, যার ভালো বডি আছে, শরীর দেখতে সুন্দর, যে স্লিম ফিগারের মানুষ, সেই সব থেকে পারফেক্ট হওয়ার জন্য তৈরি, সে সব থেকে পারফেক্ট একজন মেয়ে মানুষ বা পুরুষ মানুষ। আমি বলি, যার কোনো বডি ফিটনেস নেই, যার স্লিম ফিগার নেই, সে কি কখনো পারফেক্ট হতে পারে না? সে কি অন্য মানুষের জন্য পারফেক্ট জীবনসঙ্গিনী হতে পারে না? পারফেক্ট হওয়ার জন্য কিন্তু বডি ভালো বা স্লিম ফিগারের প্রয়োজন হয় না। পারফেক্ট একজন লাইফ পার্টনার হওয়ার জন্য অন্যজনের কেয়ার করা, অন্যজনের যত্ন নেওয়া, ভালোভাবে সবার সাথে কথা বলা, সবার সাথে ভালো আচরণ করা, সবার খেয়াল রাখা, অন্যজনকে শ্রদ্ধা করা, সম্মান করা, এটাই সবথেকে জরুরি। আর এই জিনিসগুলো যার ভিতরে আছে, যার মধ্যে আছে, সেই সবথেকে ভালো জীবনসাথী হওয়ার জন্য পারফেক্ট একজন মানুষ। চার, যে ব্যক্তি নিজের স্বার্থের কথা ভুলে যায়, নিজের স্বার্থ ছাড়াই অন্যজনকে সাহায্য করে, অন্যের পাশে থাকে, তাকেই কিন্তু অসম্মানিত হতে হয়। সে তার সাহায্যের কারণেই অন্যজনের কাছ থেকে ছোট হতে হয়। পাঁচ, বর্তমান সময়ে যে সবথেকে সরল এবং সত্য কথা বলার মানুষ, তাকেই কিন্তু সবার প্রথমে অসম্মানিত হতে হয়। তাকেই সমাজের সবার সামনে ছোট দেখানো হয় এবং সমাজ তাকেই অসম্মানিত করে। মনে রাখবেন, বনের যে গাছটা সবথেকে সোজা সুন্দর, সেটাই কিন্তু প্রথমে কাটা হয়, কারণ সেটাকেই প্রথমে কাজে লাগানো হয়। ছয়, ভালোবাসা এখন বর্তমান সময়ে স্বার্থের হয়ে গেছে। কাউকে স্বার্থ ছাড়া ভালোবাসে না।
স্বার্থই ভালোবাসা। ভালোবাসা মন থেকে এখন আর আগেরকার দিনের মতো হয় না। ভালোবাসার জন্য স্বার্থের প্রয়োজন। প্রায় সময় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু স্বার্থ থাকে। স্ত্রীরা বলবে আমাকে ওটা দাও, আমাকে সেটা দাও, আমাকে ভালো কাপড় দাও, না হলে আমি তোমার সাথে সংসার করব না। স্বামীরা স্ত্রীদেরকে বলে আমার পরিবারের যত্ন নাও, আমার যত্ন নাও, আমার সংসারের সব কাজকর্ম করো, না হলে তোমার সাথে থাকবো না। ভালোবাসার মধ্যে কিন্তু স্বার্থ লুকিয়ে আছে। বর্তমান সময়ে সেটাই চলছে। সাত, বর্তমান সময়ে যার পড়াশোনা বেশি, যে উচ্চ শিক্ষিত, যার অনেক ডিগ্রি আছে, সেই সব থেকে শিক্ষিত একজন ব্যক্তি। আমি প্রায় মানুষকেই দেখেছি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েও মূর্খের মতো ব্যবহার করে। তাহলে উচ্চশিক্ষায় বা ডিগ্রি লাগিয়ে কী লাভ যদি সবার সাথে ভালো ব্যবহার করতে না পারো, সবার সাথে মিলেমিশে যদি না থাকতে পারো, তাহলে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে কোনো লাভ নেই। আট, যার চাকরি আছে, যার ধন সম্পত্তি আছে, পাকা বাড়ি দালান আছে, সেই সব থেকে সবার কাছে সম্মানীয় একজন ব্যক্তি। সে সবার থেকে উচ্চ পদের, উচ্চ মানের, সে সব থেকে সুন্দর, ভালো, সম্মান, গুণ সব কিছু আছে। যার চাকরি আছে, দালান বাড়ি সব কিছু আছে, সেই সব থেকে উত্তম। যার চাকরি নেই সে কি উত্তম হতে পারে না? তার কি ভালো মন হতে পারে না? সে কি সবার সাথে ভালো ব্যবহার করতে পারে না? সেটা ভুল। যার চাকরি নেই, যার দালান পাকা বাড়ি নেই, যার গাড়ি নেই, যার অনেক সম্পত্তি নেই, সেও ভালো মানুষের মতো মানুষ হতে পারে। নয়, চায় চাকরি যারা করে তাদের সাথে আমার মেয়ের বিয়ে দেব, সেটা কিন্তু ভুল। যারা চাকরি করে না, যারা মাস ফুরা মাত্রই পকেটে টাকা আসে না, তারাও কিন্তু একটা মেয়ে মানুষকে দুবেলা পেট ভরে খাওয়াতে পারে, দুবেলা পেট ভরে খাবার খাইয়ে রাখতে পারে, ভালো পোশাক আশাক দেওয়ার ক্ষমতা রাখতে পারে। নয়, বর্তমান সময়ে এখন যে পরিস্থিতি চলছে, যে সফল ব্যক্তি তাকে হিংসা করা, আর যে ব্যর্থ অসফল তাকে নিয়ে সমাজের লোক হাসাহাসি করে, এটাই বাস্তব। দশ, বর্তমানে এই সময়ে কারুর সফলতা দেখে সবাই হিংসা করে। তাকে কিভাবে আটকে রাখা যায়, তাকে কিভাবে এগিয়ে যেতে না দেওয়া যায়, সেটাই সবাই চিন্তা করে। বরং এটা চিন্তা করে না যে কিভাবে ও সফল হচ্ছে সেটা দেখে আমি এগিয়ে যাই, সেটা দেখে আমি আরও অনুপ্রেরণা পাই যে আমি কিভাবে সফল হব, সেটা কেউ চিন্তা করে না। আর এটাই বর্তমানের সময় চলছে।
এগারো, কাউকে সত্য কথা বললে তাড়াতাড়ি বিশ্বাস করে না। এখন সবাই মিথ্যাকে প্রশ্রয় দেয়, সবাই মিথ্যাকে প্রথমে বিশ্বাস করে। যদি সত্য কথা বলো তাহলে বলবে যে তুমি যে সত্য কথা বলছো তার কি প্রমাণ আছে, প্রথমে প্রমাণ দাও, তারপরে আমি বিশ্বাস করব তুমি যে সত্য কথা বলছো। আর এটাই বাস্তব, সেটাই আজকাল মানুষের মনে বাসা বেঁধেছে মিথ্যাকে প্রশ্রয় দিতে দিতে। বারো, যে মানুষটা ভালো এবং সবার সাথে ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, সবার খেয়াল রাখে, তাকে সবাই দুর্বল ভাবে, তাকে সবাই অবহেলা করে। সে ভালো মনের মানুষ নয়, সে কিছু বলতে জানে না, সে অসহায়, সে অশিক্ষিত, সে মূর্খ। আজকাল সবাই এইরকম ভাবে। বর্তমানে যত চালাক হওয়া যায়, যত উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়া যায়, যত স্মার্ট হওয়া যায়, যত অন্য মানুষকে মিথ্যা কথা বলা যায়, যত অন্য মানুষের সাথে হিংসায় ঝগড়ায় আবদ্ধ থাকে, ততই মানুষ আজকাল সেটাকে স্মার্ট মনে করে এবং সেটাকে সবাই বিশ্বাস করে। আসলে ভালো মানুষের আজকাল বর্তমান সময়ে কোনো গুরুত্বই নেই। ভালো কিছু করলে সবাই হিংসা করে, সবাই ভালোকে হিংসা করে, কিছু ভালো দেখতেই পারে না, সবাই শুধু খারাপের দিকেই তাকিয়ে থাকে, সবাই খারাপটাকেই দেখে। এটাই বর্তমানে সময় চলছে। আর এটা কিন্তু এখনকার দিনের একদম বাস্তব কথা। আর এই কথাগুলো সবাই একটু মিলিয়ে নেবেন, আর এটা সবাই মিলিয়ে নেবেন যে আমি এখনকার বাস্তব কথাটি সবার সামনে তুলে ধরেছি, সেটা সত্য কিনা মিথ্যা সবাই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে আপনারা সবাই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেখবেন সবাই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।